Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকের দিনটা স্টার্ট করি। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে একটু সকাল সকাল যাচ্ছি চা খেতে। চা খেয়ে কয়েকটা কাজ আছে সেগুলোও সারবো। তো আমি, গুলু, সন্তু, ছোটোটা চারজন মিলেই বেরিয়ে পড়েছি। আর কাজটা ছিল আমার হচ্ছে একটা রক্তের রিপোর্ট করানোর ছিল, তো সেটাই করতে এসেছিলাম। আর কৃষ্ণনগরে জানো তো প্রচুর টাকা নেয়, আমাদের বাদকুল্লায় অল্পই নেয়। তো আমি এখন বাদকুল্লা থেকে রিপোর্টগুলো করিয়ে নিই, যেহেতু আমি বাদকুল্লাতেই রয়েছি, শুধু শুধু আবার কৃষ্ণনগর কেন যাব রিপোর্ট করানোর জন্য, তো বাদকুল্লা থেকেই করিয়ে নিই। তো যাই হোক, সকাল সকাল রিপোর্ট টিপোর্ট করিয়ে বাড়ি আসলাম। আর এখন এসে সকালে টিফিন খাবো, পরোটা আর ওইদিকে করেছিল চানা দিয়ে হচ্ছে ঘুগনি আর মিষ্টি। এটা ছিল আমাদের সকালের খাবার। আর সবাই খেয়ে নিচ্ছি। গুলু এসে ফ্রেশ হয়ে নিয়েছে, কারণ গুলুর আজকে দাঁতে দাঁত সিল হবে, ওর সব কটা দাঁতই প্রায় পোকায় ধরে গেছে, তো সেইগুলো ঠিক করতে হবে। তো আমরা এখন খেতে বসে পড়লাম। সন্তু, গুলু, এইদিকে হচ্ছে বাপি খাচ্ছে। বাপি আবার ডাক্তারকে ফোন করছে যে কখন যাব। আর এইদিকে দেখো ছোটোটাকে নিয়ে দাদাভাই নিচে বসেছে, ওকে একটু একটু করে খুঁটে খুঁটে দিচ্ছে আর ওগুলো খাবে, কিন্তু দুষ্টুমি করছে। যাই হোক, এদিকে চলে এসেছি। আর এসে বাদকুল্লা হসপিটালে আমাদের গাড়িটাও রেখে দিয়েছি। রেখে এই যে গুলুকে চেম্বার থেকে মানে দাঁতটা ঠিক করে নিয়ে এখন বেরোনো হলো। আর এখন বাপি যাবে হচ্ছে একটু বাজারে, বাজার করতে, আর আমরা চলে যাব গাড়ির ওখানে গিয়ে বসে থাকবো।
এই কি খাচ্ছিস দুষ্টু বুড়ি? দাদা দেখ কত ভালো পড়াশোনা করছে।
লিখেছিস ওরা প্রশ্নটা পড়েছিস তুই? কি ছিল? মেয়ে হাতিটির নাম কি ছিল?
এই
হ্যাঁ ঠিকই বলেছো, মমিতা মজুমদার। মমিতা মজুমদার মানে
হাতির মতন চেহারা কার, তোর না আমার?
বলছে যাত্রা মঙ্গল না কুসুম
তাহলে অভিজিৎ মজুমদার।
কি লিখেছিস?
তারপরে বিকালবেলায় আমি আর সন্তু একটু বেরিয়েছিলাম, একটু দরকার ছিল বাদকুল্লায়, সেই জন্যেই। তো এখন আর গাড়ি বের করলাম না, এখন আমরা মানে ছোটো গাড়ি নিয়েই, স্কুটি নিয়েই যাচ্ছি। আর তারপরে আবার বাতানগাছিতে এসেছিলাম, যেহেতু সকালে আমরা মালাই চাটা পাইনি, তো এখন আমরা মালাই চা খাবো বলে এসেছি বাতানগাছিতে। আর এই যে এদেরকেও নিয়ে এসেছি। আর গুলু এসে এখানে একটা চিপস কিনে নিয়েছে, মানে এই নিমকি টাইপের কিছু। আর ছোটরা সব তাকিয়ে তাকিয়ে এদিক ওদিক দেখছে। আর তারপরে সন্ধ্যাবেলায় আমরা চলে আসলাম রথের মাসি বাড়িতে রথ দেখতে। তো এখানে এসে দেখলাম সন্ধ্যা আরতি হচ্ছে, তো তোমরাও একটু দর্শন করো।
अनंत बोल महात्माओं की, राधा गोविंद की, गौरांग प्रभु की, नित्यानंद प्रभु की, समस्त विग्रह की, लड्डू गोपाल की, आळंदी ग्राम की, आळंदी वासी भक्तवृंद की, गुंडीचा घर की, गुंडीचा वासी भक्तवृंद की, जगन्नाथ मासी वाड़ी की, आज के आनंद की, राधा रानी की, किसी संसार की।
রথের মাসির বাড়ি থেকে এখন আমরা চলে যাচ্ছি বাদকুল্লাতে। বাদকুল্লাতে অনেক বড় রথের মেলা বসেছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর আমি মানে এই নিয়ে দুবার যাচ্ছি, বিয়ের আগে একবার গেছিলাম আর এই একবার যাচ্ছি। আর গুলু তো এসে কি অত্যাচার শুরু করেছে কি বলবো তোমাদেরকে, প্রত্যেকটা দোকানে দৌড়ে দৌড়ে গিয়ে ঢুকছে, ওকে ঠেকিয়ে রাখা যাচ্ছে না। আর এটা কিনবো সেটা কিনবো মানে করেই যাচ্ছে, ওকে মানে কিছুতেই আমরা ধরে রাখতে পারছি না। তো যাই হোক, ছোটোখাটোর মধ্যে ভালোই বেশ অনেক বড় মেলা বসেছিল। আর এখানে এসেছিলো টয় ট্রেনে উঠবে, কিন্তু টয় ট্রেনে ওঠার মতন মানে কেউই ছিল না, তো একা নিয়ে তো টয় ট্রেন ঘুরবে না। তো তারপরে দেখো সব দোকানে গিয়ে জিজ্ঞাসা করছে, কাকু এটার দাম কত, কাকু ওটার দাম কত। আর আমরা পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাস হাসাহাসি করছিলাম। তো তারপরে এখান থেকে ও একটু মানে কি বলে এগুলোকে, সোডা নাকি, তো সেটাই খাবে। আর ঘুরতে ঘুরতে এইদিকে আবার দিদিদের সাথে দেখা হয়ে গেল, দিদি, বৃষ্টি, গাবলু, দিদু এদের সাথে দেখা হয়ে গেল, তো ভালোই হলো। আমরা তো জানতামও না যে মেলায় এসেছে ওরা। আর তারপরে আমরা চলে আসলাম ফুচকা খাবো বলে লাইন দিলাম সবাই মিলে। আর এইদিকে দেখো হচ্ছে মানে আমাদের জন্য ফুচকা রেডি হচ্ছিলো, অর্ধেক জন খাবে দই ফুচকা আর অর্ধেক জন খাবো হচ্ছে জল ফুচকা। তো ওইদিকে দই ফুচকাও রেডি হচ্ছিলো আর আমরা ওয়েট করছিলাম। তো তারপরে আমরা খেয়ে নেবো হচ্ছে জল ফুচকা। আর এই যে এখন আমাদের জল ফুচকা দিচ্ছে, আর আমরা জল ফুচকা খাচ্ছি, কিন্তু প্রচণ্ড ঝাল ছিল, খাওয়া যাচ্ছিলো না। তারপরে আবার লঙ্কা কুচিয়ে কুচিয়ে দিচ্ছিলো, আমরা তো দশ টাকার খেয়েই ছেড়ে দিয়েছি। আর বাকিরা সব দই ফুচকা খাচ্ছে। আর জল ফুচকা খেয়েও আমাদের মন ভরেনি, একদম নরম ফালতু খেতে ছিল। তো তারপরে ঠিক করলাম যে আমরা একটুখানি হচ্ছে দই ফুচকা খাবো। তারপরে আবার আমরা দেখো দই ফুচকা বানাতে দিয়েছিলাম। জল ফুচকাটা একদম ফালতু ছিল, দই ফুচকাটা মোটামুটি ছিল, কিন্তু ফুচকাগুলো প্রচণ্ড নরম নরম ছিল। মেলাতে এরকমই হয়, যেগুলো স্থায়ী দোকান হয় সেগুলো ভালো হয় বেশ। তারপরে সন্তু আবার মেলায় আসবে আর পাঁপড় ভাজা খাবে না সেটা তো হয় না, পাঁপড় ভাজা কিনে নিল। আর এইদিকে দেখো জামাইবাবুর কোলে ছোটোটা আছে, ওকে একটা ফুচকা দেওয়া হয়েছিল, সেই ফুচকাটাও খুঁটে খুঁটে খাচ্ছে। তো যাই হোক, আমাদের দিকে ঘোরা টোরা হয়ে গেল। তারপরে এখানে একটা দোকানে আসলাম, এখান থেকে একটু আমরা আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিমটা নিয়ে আমরা আবার বেরিয়ে এখন বাড়ির দিকে চলে যাব, কারণ অনেকটা রাতও হয়ে গেছে আর ঘোরাও হয়ে গেছে।
রথের মেলা টেলা দেখে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করার পরে আমার মায়ের প্রচণ্ড জ্বর আসে, আর হচ্ছে এতটাই শ্বাসকষ্ট হচ্ছিলো যে মা নিঃশ্বাসই নিতে পারছিল না। তো আমাদের ওখানে একটা ডাক্তারখানায় নিয়ে যাওয়া হলো ফার্মেসিতে, ওখান থেকে একটু গ্যাস যেটা হয় সেটা নিয়ে তাও মা ঠিক হচ্ছিল না দেখে আমরা আবার শক্তিনগর হসপিটালে মাকে ভর্তি করেছি। তো আমরা এসেছিলাম, তো আমি আমি আর সন্তু আর ফিরিনি, কারণ হচ্ছে কালকে সকালে আবার মায়ের কাছে যেতে হবে, বা আমরা একটু তাড়াতাড়ি যাব, তারপরে বাপি আসবে। আর এখন রাত্রির একটা মতন বাজে। সন্তু আর এই বাড়ির মেজদা মানে ছোদ্দা গেল মাকে একটু দেখে আসতে, যেহেতু হসপিটাল কাছে, চিন্তা হচ্ছে প্রচণ্ড। তো তো আমিও এই ব্লগটা আর বড় করছি না, এই অবধিই রাখছি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো কালকে আবার নতুন আরেকটা, যদি পারি, মানে মন মেজাজ ভালো থাকে, হয়তো মাকে কালকে ছুটি দিয়ে দেবে। আসার সঙ্গে সঙ্গে মাকে স্লাইন টলাইন দিয়েছে, তো যদি মাকে কালকে ছুটি দিয়ে দেয়, তো মন মেজাজ ভালো থাকলে নতুন আরেকটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করব। তো আজকের মতন এই অবধিই থাকলো।